চাইছি আর আমার ছেলের ফাঁসি হোক, সেটাও আমি চাইছি। আর আমি কিছু চাই না, আমি মা তো, আমার জীবন যদি চলে যায় তো মা হয়ে কি করবো বলো, কি করবো?
পরের লোকে যদি এরকম করে
আমি চাই ওর ফাঁসি হোক,
সহ্য করা যায় না।
আমি চাই ওর ফাঁসি হোক।
ওর মানে সব সময় ওর টাকা দিতেই হবে, ওই নেশা করবে তাই। এবার বাবা মা কোথার থেকে পাবে টাকা? এবার বাবা মা টাকা না দিতে পারলে বাবা মার ধরে মারবে। এবার আজকেও মনে হয় সেরকম। এবার তাই বলে ওর মা মেরে মা মা মারতে গিয়েছিল, এবার মার তো পায়নি, মা অন্যদিকে গিয়ে পলাইছিল। পলানোর পরে তারপরে রাস্তায় যার পাচ্ছে তার মারছে। আর আমাদের বাড়ি ঘোষ আসে, ঘোষের মারতে গেল, ঘোষ এসে আমাদের ঘরে পালালো। ওই দিকের একটা বড় ওরকম মারতে গিয়েছিলো, সেও এসে পালালো আমাদের ঘরের ভিতরে। এবার ওই ভরত মামা এসে ওখানে দাঁড়াইছিল। এবার ওখানে গিয়ে দাঁড়ানোর পরে ওনার তো গিয়ে লাঠির বাড়ি মারলো ওখানে। ওখানে মারা মানে উনি ওখানেই পড়ে গিয়েছিল, কোনো কারণ না, কোনো কিছুই না।
লাঠি না শাবলের?
প্রথমে লাঠি দিয়ে মেরেছিল, মারা তারপরে শাবল পেয়েছিল, তারপরে গিয়ে শাবল দিয়ে মেরে। কোনো কারণ লাগে না ওর, যে মানে কেউ কিছু বলুক বললেই মানে তার মারবে, কোনো কিছু বলা লাগবে না, না বললেও তার ধরে পিট হবে। আমাদের বাড়ি দুই তিনবার এসেছে, আমরা কিচ্ছু বলছি না। তারপর আমাদের মারও মারতে গিয়েছে, বাবা একটু মানে কি বলিছে, বাবা বাবাও কিছু বলিনি, বাবার ওরকম মারতে গিয়েছে।
গ্রামে এরকম উৎপাত করে
হ্যাঁ, ও তো এরকম মারে প্রায় ওরকম মাঝে মধ্যে ইয়ে করে, কিন্তু আজকে অতিরিক্ত করে ফেলিছে ও। আর বাবা মার মারে, এবার বাবা মার সবসময় মারে বলে বাবা মার কিছু এবার কেউ ঠেকাতেও যেতে পারে না, বললে তো তাদেরও তো মারবে। আগে একবার আমরা ওরকম ঠেকালাম, আমাদেরও মেরেছিল। এবার ওই জন্য আর কেউ কিছু বলা হয় না, বাবা মার ওপরেই মারে। এবার হ্যাঁ, নেশার জন্য এরকম করে, যখন হয়তো নেশাটা, ও তো হিরোইন টিন এই সমস্তই খায়।
নেশার জন্য? কিসের নেশা করে? কোথায় পায় এগুলো?
ও ও তো আমাদের এই পাশে একটা বৌমা আছে, ওর ধরতে গেছিলো মারতে, ও দুধ আনতে গেছিলো, ওর ধরতে পারেনি। এবার কাকা ওই যে রিটার্ন ফিরে আসে, কাকার তখন একবার বাড়ি মেরেছে, তারপরে আবার দুই তিনবার করে খোঁচা মেরেছে ওই দিয়ে, শাবল দিয়ে। আজকে মারের কারণ ওর নেশার জন্যে করছে বা কিসের জন্যে করছে আমি এই এইটা বলতে পারবো না। তাও বিনা কারণে আমাদের জিনিসটা হারিয়ে ফেললাম। না, কোনো কোনো আমাদের সঙ্গে কোনো ঝামেলা বা কিছু কিছু না। ও শুধু আমাদের তো ক্ষতি করেনি, আরও অনেক মানুষের ক্ষতি করেছে। শুধু আজকে আমাদের বাড়ির লোকটা চলে গেল।
যে তাকে মেরেছে?
হ্যাঁ
হুম, তার
হ্যাঁ, যাকে
হ্যাঁ,
মেরেছে।
পেয়েছি তাকে মেরেছি।
যা পেয়েছে। আমার ঘরে দুজন পলাইছে, আমার ঘরে
আর আমি যে ওদের ঠেকাবো,
ওমা চুপ করেন, ওনার মামির সাথে কথা
ঘোষ পলাই,
আমি ভরদ্বাজ যে পাজা করে ধরে রেখেছি, আমি বলছি মারিস নে বাবা, মারিস নে।
বলতে আপনি চুপ করেন।
আর সেই মেরেছে, সেই বাড়িটা পুরো আমার মেরেছে।
ওর তো মারা হয়ে গেছে,
আমি বুঝতে করতে পারছি না, ওনার মারা হয়ে গেছে। তখন আমি ওনার কোলে করে রাখেছি, তখন আমার
যা তাই করি বলছে।
যা তাই করে বলছে আর আমার মেরেছে।
আপনি এখন কি চাইছেন?
বসে তো রে তা
মানে এই যে ছেলে একজনকে খুন করলো,
আমি ফাঁসি চাইছি। আমি মা তো, ছেলে নাকি আমার মা তো, আমি ওর ফাঁসি চাইছি।
না ছেলে তো
আর সহ্য করতে পার
আর হ্যাঁ,
এতটাই উৎপাত করতো।
এত সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না আমরা।
আমি পাচ্ছি না বাবা, আর পাচ্ছি না। আমি ওর ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই।
আজকে প্রায় সাত আটটা বছর জ্বালাচ্ছে।
মানে এ কি প্রথম ছোটবেলা থেকে এরকম না নেশা হওয়া করার থেকে?
না
নেশা হওয়ার থেকে, নেশা হওয়ার থেকে।
নেশা এই নেশার জিনিস কোথায় পায়?
এখন কোথায় পাই বাবা, আমি কি করে বলবো? আমার এই হাট খোলায় কত জায়গাতে নিয়ে আসে,
গ্রামে কি হেরোইন বিক্রি হয়?
মনে হয় তো হয়, না হলে কি করে পায় ও?
কনে পাবে ছেলে
কোথায় পাবে? হ্যাঁ
আপনারা কি চাইছেন যে এই নেশার দ্রব্য বন্ধ হোক?
হ্যাঁ, আমি চাইছি, আমি চাইছি আর আমার ছেলের ফাঁসি হোক সেটাও আমি চাইছি।
হুম,
আর আমি কিছু চাই না, আমি মা তো, আমার জীবন যদি চলে যায় তো মা হয়ে কি করবো বলো, কি করবো?
পরের লোকে যদি এরকম করে সহ্য
আমি চাই ওর ফাঁসি হোক,
সহ্য করা যায় না।
আমি চাই ওর ফাঁসি হোক। একটা মানুষরা যদি খুন করতে পারে বাবা, তাহলে আর কি করবে ও? ওর ফাঁসি চাই। আর এই নেশাকে মুক্তি দাও বাবা, মুক্তি দাও, সবাই মুক্তি দাও। এই নেশা, এই নেশা সবার জীবনটা শেষ করে ফেলালে এই নেশায়। আমি মুক্তি চাই।